এই দিনটার কথা আমার সারা জীবন মনে থাকবে। ঢাকা থেকে কমলাপুর রেল স্টেশন, কক্সবাজার গন্তব্য।
আগে যারা কক্সবাজার গেছি তাদের ভিতরে অনেকেই আছে বাসে গেছে বেশিরভাগ, ট্রেনে কখনো যাওয়া হয় নাই, তাই ট্রেনে সিদ্ধান্ত নিই।
যাই হোক বন্ধুরা, রেল স্টেশনে আসার পরে একটা ভিডিও বানিয়ে ফেললাম। ট্রেনে ওঠার পরে ঘুম। আমরা কলাতলি বিচের পাশে একটা হোটেলে উঠছিলাম। হোটেল থেকে বেরোইয়া বিচের উদ্দেশ্যে যাচ্ছি। বিচে আসার পর সবাই ভালোই আনন্দ করলাম। রাতে সবাই একসাথে ফিশ ফ্রাই খেতে বসছি, তারপরে কাঁকড়া ফ্রাই, খুব আনন্দ করলাম সবাই মিলে রাতে হোটেলে। খেয়াল করে দেখলাম প্রশান্ত দা সবার থেকে বেশি খেলো, তাই ঘুমের এই অবস্থা। সেকেন্ড পজিশনে ছিল আমাদের সমীর দা, তারপরে মিজান ভাই, গৌরাঙ্গ দা। আপনারা ঘুম দেখেই বুঝে নিন, পেট ঠিক জগৎ ঠিক। পরের দিন সবাই মিলে চলে গেলাম রেডিয়েন্ট ফিশ অল্ট। ওরে বাবা, ভিতরে গিয়ে দেখে দেখে মাছ আর মাছ। আমাদের কয়েকজন ভাই মাছ দেখে খাবার দিতে চলে গেল, কেউ ভিডিও করতেছে। ট্যুর শেষ, সকালে আমরা রওনা হব, তাই সবাই একটু ঘুরে নিলাম। ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, তাই সবাই মিলে হোটেলের দিকে রওনা দিলাম। সকালে ঘুম থেকে উঠে কক্সবাজার বিমানবন্দরে চলে এলাম। এই ট্যুরে আমরা বারো জন ছিলাম, দুই একজন বাদে কেউই আমরা আগে বিয়ে পরে বিমানে উঠি নাই। প্রথমবার বিমানে উঠবো, সবাই খুব আনন্দ করতেছিলাম।